কেমন আছেন Apu Biswas ভক্তরা? যাই হোক, আশা করি ভালো আছেন। যদি খারাপ থেকেও থাকেন আর ভালো থেকেও থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ভালো আছেন না খারাপ আছেন। তো একটা বিষয় নিয়ে আমার কথা বলাটা খুব জরুরি হয়ে গেছে। তো আপনারা অবগত আছেন, যারা পেজ থেকে আমাকে ভিডিওটা দেখতেছেন আপনারা জানেন যে আমি সুইডেনে। তো আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা হয়তো, আপনাদেরকে হয়তো বা জানানো হয় নাই যে গতকালকেই আমি সুইডেনে চলে আসছি। তো একটা বিজনেসের কাজেই আসছি, তো বিজনেসের কাজ শেষ করে চলে যাব। তো Apu Biswas সম্পর্কে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মানে গৌতম শাহ, গৌতম শাহ মানে একটা মানে স্টেট বেগার, একটা স্টেট বেগার, রাস্তার একটা ফকির। তো সে মানে এক কি উন্মাদ আবল তাবল কথাবার্তা বলতেছে। সে বলতেছে যে Apu Biswas কে আবার দ্বিতীয় বিয়ে দিবে, হ্যান ত্যান তালিবালি। মানে Apu Biswas কি কোনো ইন্টারভিউতে বা কোনো মানে কোনো জায়গায় বলছে যে আমি দ্বিতীয় বিয়ে করতে চাই বা করব, কি আসল বিষয় কোনো দিন কিছু বলছে? আমার দেখা তো কোনো জায়গায় কোনো দিন Apu Biswas এই কথা বলেনি। তো আর তাছাড়া Apu Biswas এর হাজব্যান্ড আছে, ঠিক আছে, হাজব্যান্ড আছে, সন্তান আছে, পরিবার আছে, ফ্যামিলি আছে, সে কি বিয়ে করতে যাবে কেন? তো এই যে গৌতম সাহা মানে Apu Biswas তো বোকা। আসলে আমি মনে করি কি জানেন, এসব দোষ Apu Biswas এর। এই দোষগুলো Apu Biswas এর কারণ হচ্ছে, আপনারা মাইন্ড করেন না, এই কিছুদিন আগে একটা এপিসোডে একটা এপিসোডে একটা ইন্টারভিউতে একটা ইন্টারভিউতে যখন জিজ্ঞেস করা হয়েছে যে গৌতম সাহার সাথে কি সম্পর্ক আপনার এখন বর্তমানে যাচ্ছে, সে বলছে যে আমার তো ভাইয়া। মানে এই ঝামেলা, মানে এই গৌতম সাহার সাথে Apu Biswas এর ঝামেলা হওয়ার পরেও সে Apu Biswas বলতেছে হ্যাঁ উনি তো আমার ভাইয়া, হ্যান ত্যান, বড় ভাইয়ের মতো, বড় দাদার মতো। তো তারপর পরই গৌতম সাহা কি করলো, দেড় হাত বাঁশ ঢুকিয়ে দিল, দেড় হাত বাঁশ ঢুকিয়ে দিল। বলল কি যে Apu Biswas কে বিয়ে করাবে, বিয়ে মানে করাবে না কি মানে বিয়ে করবে, Apu Biswas নাকি তাকে বলছে। তো মানে আমরা Apu Biswas এর কাছের মানুষ হয়ে জানতে পারলাম না। আর সে এখন ওই যে বুবলির পা চাটে, বুবলির পা চাইটা এখন আসলে সত্যি বলতে কি, আপনারা কিছু কিছু মানুষ মানে Apu Biswas এর কিছু দিক ধরে দিবেন, বুঝছেন, বলবেন কমেন্টে যে অপু দিদি আপনি এটা করবেন না, ঠিক আছে, যেটাই বলেন না কেন। সো আমি মনে করি এই যে কথায় কথায় ভাই বানানো, কথায় কথায় বন্ধু বানানো, Apu Biswas এর এটা আগে ছাড়তে হবে। Apu Biswas এর এটা আগে ছাড়তে হবে যে কথায় কথায় মানে এই ভাই বোন এগুলা বানানো যাবে না। তো যাই হোক, সুইডেনের ভিডিওগুলা দেখাচ্ছি আপনাদেরকে।
ভিডিওগুলা করছি, এই কথা বইলা ভিডিও বানাবো এই জন্য ভিডিওগুলা করছি। তো যাই হোক, এখন কথা হইছে যে এই গৌতম পাঠাকে বলতেছি গৌতম পাঠা। আর আরেকটা বিষয়, ওই যে মানে কি বলে, ওই যে Apu Biswas এর চরিত্র নিয়ে যে কোনো এক সাংবাদিক ইউএস থেকে মানে খুব উইটা বইরা লাগছে, তো ওই ব্যাপারটা আপনাদের মাথা ঘামাতে হবে না। ওই ব্যাপারটা নিয়ে আমি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের সাথে কথা বলতেছি, ওরে থামিয়ে দিতেছি, ঠিক আছে, ওরে থামিয়ে দিতেছি। আর আপনারা আপাতত মানে এই যে গৌতম পাঠাকে পারলে এটা মেনশন করেন, গৌতম পাঠা, ঠিক আছে। গৌতম পাঠাকে এই ভিডিওটা পেজ থেকে যারা দেখতেছেন মেনশন করেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা সামাজিক কাজ করেন, সবাই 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 সামাজিক কাজ করেন। আল্লাহ।